নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব খুব ভালো আছো।
তো আমি আসি বন্ধুরা,
তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ
যাওয়া, প্রথম কাজ হচ্ছে গাছে জল দেওয়া। তোমাদের গাছটা তো দেখানো হয়নি, চলো তোমাদের একটু গাছটা আমি দেখিয়ে নিই যে আমি কী গাছ, আমি গাছ খুব ভালোবাসি। তো এখন তো আমরা ভাড়া বাড়ি থাকি, যখন নিজের বাড়ি ছিল প্রচুর গাছপালা ছিল, তো একটু গাছের শখ, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। দেখো বন্ধুরা, এই গাছটা চিনতে পারছো? বলো তো এটা কী গাছ? এই দেখো, একটাই আলু বসিয়েছিলাম গো, লাল আলু, যেটা অনেকে রাঙা আলু বলে, মিষ্টি আলু বলে। তো ওই দেখো আমার এই বসিয়েছিলাম, গ্রিলটা একদম ভরে গেছে, তার সাথে মানিক পেলানও আছে। এই দেখো মানিক পেলান গাছ, এই দেখো এটা হচ্ছে মানিক পেলান গাছ। আর তোমাকে দেখাচ্ছি, টবের মধ্যে বসিয়েছি। এই একটা টবে আছে অ্যালোভেরা, আর এখানটা একটা অ্যালোভেরা গাছ আছে, আর এখানটা দেখো সবাই বসিয়েছি। আর তুলসী গাছ।
বন্ধুরা, চলো বন্ধুরা রান্নাঘরে যাই, রান্নাটা এবার করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, সঙ্গে থেকে।
আলু আর পেঁয়াজ কলি কেটে রেখেছি। আর এই মাছগুলো কালকে এনেছিল বন্ধুরা, কাটার সময় হয়নি। এই এটা হচ্ছে গঙ্গা, মানে গঙ্গার বলো আর সমুদ্রের মাছ বলো, তো এই গঙ্গার মোরলা মাছ। আর হচ্ছে এখানে হচ্ছে আমুদি মাছ না বন্ধুরা, দু চার রকমের, মানে দু রকমের পাওয়া যায়। দেখো এটা হচ্ছে বড় সাইজের যে আমুদি মাছটা, এই দেখো এই যে বড় সাইজের আমুদি মাছটা, এই আমুদি মাছ, এই আমুদি একটা ছোটো ছোটো সাইজের পাওয়া যায়, একটা বড় বড়। তো এই আমুদি মাছ আর এখানে হচ্ছে মোরলা মাছ। আর পুকুরের মোরলাগুলো তো জানো তোমরা কেমন ছোটো ছোটো হয় আর খেতে ভালোই লাগে পুকুরের মোরলা। তো এটা নিয়ে এসছে। তো জামাইকে বলছিলাম এই মোরলা মাছটা আনলে কেন, আমুদি মাছটাই ভালো লাগে বেশি আমার। আর এই যে এই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। এই এই মাছের মধ্যে না খুব আঁশ আছে গো বন্ধুরা, আমি খানিকটা কেটেছিলাম। এই যে এই দেখো বসে বসে নিজে আর বটি নিয়ে কাটিনি গো বন্ধুরা, দেখো খানিকটা কেটে রেখেছি, দেখছি এই যে কেটেছি, আঁশ আছে খুবই। দুটো মাছেতে এই আমুদি আর আর একটা যে ছোটো ছোটো আমুদি মাছ হয় না, ওটা বেশি আঁশ দেখা যায় না, কিন্তু এই আমুদি মাছটায় আঁশ হয়। তো ওই এগুলো কাটবো, কেটে নিয়ে আসছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো এই আমুদি মাছটাকে আমি কেটে নেব। বটি বটি কিছুই লাগবে না গো বন্ধুরা, এই যে হাতে নখটা দিয়েও কাটতে পারো, আর এই যে ছুরি নিয়েছি আমি, ছুরি দিয়ে এরকম করে চেঁচে দিই লং, এই দেখো আঁশগুলো সব উঠে যাবে। এই যে এরকম করে আঁশগুলো সব উঠে যাচ্ছে।
এই দেখো এরকম করে কেটে নেবো। কেন মাথাটার মধ্যে এমনিতেই পাথর আছে, এরকম খেতে পারবে না, তাই জন্য আমি মাথাটাকে বাদ দিয়ে দিলাম। এই দেখো মাছটা কাটা হয়ে গেল। এই দেখো আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো এই মাছটা নিয়েছি, এই যে এটা এরকম করে আঁশ ছাড়িয়ে নেবো, নিয়ে আর কান থেকে দেখো এরকম ধরে, কান থেকে এরকম ধরে এরকম করে এই যে, আর এখানটা ধরলেই সব পেটের ভেতরে যা নোংরা আছে এগুলো বেরিয়ে যাবে। এই যে এ দেখো বেরিয়ে গেল। এবার মাথাটাকে এই যে এখান থেকে ভেঙে দিলাম, এই যে এখানটায় পাথর থাকে, দেখো এই যে এটাই পাথর থাকে, এটা ফেলে দিলাম। এ দেখো মাছটা কাটা হয়ে গেল। এই মাছ কাটা ঝামেলায় নেই, দেখো এই দেখো হয়ে গেল। তো এরকম করে সব মাথাগুলো ফেলে দেবো আর মাছটা কেটে নেব।
তো বন্ধুরা দেখো আমি কিছুটা মাছ কেটে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দেবো। পেঁয়াজ কালার দিয়ে মাছের ঝাল করব। আর দেখো এখন এতটা মাছ আছে, ওটা আমি পরে তরকারিটা বসিয়ে দিয়ে মাছটা কেটে নেব। তো আমরা তিনজন খাবো এখন দুপুরবেলা, আর রাতে Didu natnir জন্য একসঙ্গে রান্না করবো। ভাতটা আমার হয়ে গেছে, তরকারিটা বসালেই হয়ে যাবে, কেন জামাই তো রাতেরবেলা বিয়ের বাড়ি যাবে সেই জন্য। আর প্রচুর মাল এসছে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে।
দেখুন ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আর আমার বাবা দেখুন আজকে অফিসে একটা বিয়ের বাড়ি আছে, তো বাবা ওখানেই যাবে। বাবা রেডি হয়ে দেখাচ্ছে, আমি বলছি এবার লাস্ট ফিনিশিংটা আমি দেবো। তো চলুন কী কী করি। আর দেখুন ব্লুটুথ নিয়ে আমি গান শুনছি আর বাবাকে মেকওভার দিচ্ছি। চলুন তো দেখুন আমার বাবার ফাইনাল লুক। বাবা বলছিল মন খারাপ করছে আমাকে নিয়ে আয়নি বলে, কিন্তু আমি বলেছি যে চলো যাও, আমার কি, আমি তো যেতেই থাকি, তাই না?
হুম, যাবো একটু পরে, একটু বসিয়ে দিই সাইড।
যাও হাই করে দাও সব ফ্রেন্ডসদের।
হাই।
কেমন লাগছে আমার বাবাকে সবাই কমেন্ট করে বলো। আর ওই ঘরে আমরা জামা করছি, আর এদিকে দেখো হিরো সেজে গুজে রেডি বিয়ের বাড়ি যাওয়ার জন্য। এই যে দেখুন আমাদের অবস্থা এটা ঘরে, দেখেছেন? তো চলো যখন বাবা যাবে তখন দেখাবো। এখনো বাইরে দু বস্তা মাল আছে আর এখানে।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করুন, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।